অনেকদিন আগে কুছ কুছ হোতা হ্যায় সিনেমাতে রাহুল যখন মিস ব্রিগান্সাকে বলেছিল প্যার দোস্তি হ্যায়, ভালোবাসতে গেলে আগে দরকার ভালো বন্ধুত্বের। আমাদের এই জুটি কিন্তু তা অক্ষরে অক্ষরে পালন করেছে।
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান।
বুঝতে গেলে চড়তে হবে টাইম মেশিনে, আর যেতে হবে আর একটু পিছনে। আলাপটা শুরু টিউশন বইয়ের গন্ধে আর ক্লাস 11-12-এর ক্লাসরুমে।
কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়। চমকাবো
না না, ভুল করবেন না, প্রেম তখনও গেম খেলেনি এদের মাঝে। জীবন তো তখন ইন্টিগ্রাল, ক্যালকুলাস, ম্যাট্রিক্সের ভারে ভারাক্রান্ত। এই যে আমাদের পাত্র আর পাত্রী।
হতে পারে কোনো রাস্তায়, কোনো হুট তোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না। রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমার ইশারা। মন বলে যদি থামতে, তুমি থামলে না। তোমার জুলিয়েট হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না। আমার জ্বর সর এই শরীরে, তোমার হাওয়ায় লাগছে ফুরফুরে। প্রেম নাকি পাগলামি বলতে পারবো না। লোকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না।
তারপর ছেলের দূর শহরে চলে যাওয়া, ভুলতে বসা বন্ধুত্ব। কিন্তু বলে না, কাহানি অভি বাকি হ্যায় মেরে দোস্ত, বলে না ডেস্টিনি। সে আবার পুজোতে ছেলের বাড়ি ফেরা। এবার মেয়েটিকে দেখে কেমন যেন অন্যরকম মনে হওয়া।
তোর সাথে দেখা অঞ্জলিতে, গল্পটা শাড়ি পাঞ্জাবিতে, হাতে হাত রেখে হারিয়ে যাওয়া।
ব্যাস, সেদিন থেকেই এক না বলা সংসার মনে মনে, একটা স্কুটি আর একটা বাইকের সংসার, একটা কথা দেওয়া নেওয়ার সংসার, একটা খোলা চুল আর চাপদাড়ির সংসার, একটা ডান্সার ও তার পার্সোনাল ফটোগ্রাফারের সংসার।
মন একে একে দুই, একাকার আর আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস। নেই মনে কি কিছুই, তোর ঠোঁটের ডানা ছুঁই মিলবে সব জীবনের ক্যালকুলাস।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের গ্রাম, সাক্ষী থাকুক কাদায় ঢাকা আহত এক থাবা,
এ বুকে তবু 12 মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।
সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদুর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার পুরুত হোমের দাবানল। এই বন্ধুত্ব, এই কথা, এই বোঝাপড়াগুলো থেকে যাক সারা জীবন।
ফুটবে ঠিক মন মাফিক মন পলাশ।